নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের জন্য আবার মিষ্টি সিঙ্গারা নিয়ে এসেছি। কিভাবে তৈরি করব চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। চলো তো চলে আসলাম মূল ভিডিওতে। দেখো এখানে প্রথমে আমি চিনির রসটা করে নিচ্ছি। সেখানে আমি এক কিলো চিনি দিলাম, এক কিলো চিনি দিলাম। আর এখানে পাঁচশো এমএলের মগ, এটা দেখেই বুঝতে পারছো, এখানে পাঁচশো গ্রাম কিন্তু আমি জল দিচ্ছি। এই দেখো, এটা প্রথমে আমি রসটাকে আগে তৈরি করে নেব। এবার রসটাকে তৈরি হচ্ছে। এবার বলো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো তোমাদের দয়াতে আমিও ভালোই আছি। তা প্রথমে আগে রসটাকে তৈরি করে নিচ্ছি কিভাবে, তারপর কাজগুলো করব। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমরা দেখবা, তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটাকে স্কিপ করে দেখবা না, তাহলে কিন্তু বুঝতে পারবা না। এবার দেখো রসটা আমাদের হয়ে গেছে। এবার রসটা কিন্তু খুব একটা মোটা হবে না, খুব একটা পাতলাও হবে না। এটা কিন্তু হাতের মধ্যে শুধু একটা স্লিপ করবে, একটা চিপচিপাটে একটা কিন্তু ভাব হবে। এটা কিন্তু খুব একটা মোটাও হবে না, খুব একটা পাতলাও কিন্তু এটা হবে না। এবার তার মধ্যে রসটা আমাদের ফুটে গেছে। এবার আমি কিন্তু এর মধ্যে দুটো তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম। তেজপাতা দুটো দিলাম এই কারণেই একটা সুন্দর একটা ফ্লেভার আসবে, যার জন্য কিন্তু আমি একটা দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমাদের রসটা কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসলাম আমি সিঙ্গারার ভিতরে যে জিনিসটা দিব সেই জিনিসটাকে তৈরি করতে। প্রথমে দিয়ে দিলাম আমি কয়েকটা ভাঙা মিষ্টি, তারপরে দিয়ে দিলাম আমি একটু সন্দেশ। দেখো কিছুটা কিন্তু সন্দেশ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ক্ষীর, দেখো এটা ক্ষীর, এই ক্ষীরটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার তোমরা এটার যখন এটা তৈরি করতে যাবো, এবার ভাঙা মিষ্টি কিন্তু অবশ্যই কিন্তু লাগবেই। কেন ভাঙা মিষ্টিটা যদি না হয়, বা ভাঙা মিষ্টি আমরা দিচ্ছি ভাঙা মিষ্টি, তোমরা গোটা মিষ্টি দিতে পারো, অসুবিধা নাই। মোট কথা মিষ্টি কিন্তু রসগোল্লা কিন্তু লাগবে, তাই বলে ভাজা মিষ্টি কিন্তু দিলে কিন্তু চলবে না। এবার দিয়ে একসঙ্গে একটু মেখে নেওয়ার পরে এইভাবে একটা খুন্তি দিয়ে এটাকে মোটামুটি দশ থেকে বারো মিনিট বা পনেরো মিনিট এটাকে কিন্তু একটু হালকা লো টু মিডিয়াম হিটে কিন্তু এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। তাহলে কি হবে, ইস্টার রসটা বা যেটা আছে সেটা কিন্তু গরম হয়ে কিন্তু এটা কিন্তু সবটি নরম হয়ে কিন্তু একসঙ্গে কিন্তু এটা কিন্তু হয়ে যাবে। তারপরে দেখবা যখন হয়ে যাবে তখন কিন্তু তোমরা বুঝতে পারবা যে তলা থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। প্রথমে তলাতে ধরে থাকবে, তারপরে কিন্তু তলা থেকে ছেড়ে দিবে। যে কড়াইয়ের সঙ্গে এভাবে একটু মেলে রেখে দিবা কিছুক্ষণ, মোটামুটি তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট রেখে দিলা। রাখার পরে কিন্তু দেখবা জিনিসটা কিন্তু একদম টাইট হয়ে গেছে, অনেকটাই কিন্তু এটা টাইট হয়ে যাবে। তারপরে এটাকে সুন্দর করে কড়াই থেকে এটাকে উঠিয়ে একটা ট্রের মধ্যে কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। এবার একটা ট্রের মধ্যে এটাকে উঠিয়ে সাইড করে রেখে দিতে হবে এটাকে ঠান্ডা করার জন্য। দেখো এবার এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে, এবার এটাকে উঠিয়ে রেখে দিলাম। ঠান্ডা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি কিন্তু এবার সিঙ্গারার ময়দাটা মেখে নিই। এখানে সিঙ্গারার ময়দা মাখার জন্য এখানে আমি কিন্তু দেখো পাঁচশো গ্রাম কিন্তু রুলি ময়দা দিলাম। যেটাকে ময়দা বলে সেটাই কিন্তু আবার রুলি ময়দা বলে। অনেকেই কমেন্ট করে আবার জানায় এটার বিষয়টা যে রুলি ময়দা আর ময়দাটা কি আলাদা? না, দুটো একই জিনিস। যেটাকেই ময়দা বলে সেটাকেই রুলি ময়দা বলে। এই দেখো এটা কিন্তু ডালডা ঘি। ডালডা ঘিটা আমি দিয়ে দিলাম একশো গ্রাম। পাঁচশো গ্রাম আছে রুলি ময়দা আর একশো গ্রাম দিয়ে দিলাম আমি কিন্তু ডালডা ঘি। দিয়ে এইভাবে এটাকে একটু মেখে নিতে হবে। তারপরে এবার এটার স্বাদ অনুযায়ী এবার তোমরা কিন্তু আইডিয়া মতন একটু লবণটা দিয়ে দিবা। লবণ দিলেও চলে, না দিলেও চলে, লবণটা দিতে গেলে একটা টেস্টটা বেশি লাগে, এই জন্যই লবণটা দেই। দিয়ে এবার হালকা করে জল দিতে হবে আর এটাকে মাখতে হবে। এবার দেখা যাচ্ছে এখানে আমি কিন্তু উল্টো হাতে কাজ করছি। না দাদা ভাই, আমি উল্টো হাতে কাজ করছি না, আমি সোজা হাতেই কাজটা করছি। ক্যামেরাটা এটা উল্টো হয়ে গেছিলো, যার ফলে কিন্তু এটা কিন্তু এই পরিস্থিতি এসে দাঁড়িয়ে গেছে। মনে কিছু করো না, আমি সোজা হাত দিয়ে কিন্তু কাজ করছি। আচ্ছা, তারপরে সবটাই বুঝতে পারবা, যেটা আমি তারপরের ভিডিওটা আবার দেখতে পারবা, এরপরে যেটাই করেছি। এটা এডিটিং করার সময় আমি বহু চেষ্টা করেছি, কিন্তু এটা কিন্তু হয়নি, ওটা উল্টো হাতটাই দেখাচ্ছিল। আচ্ছা, তারপরে এটা আমি কিন্তু ময়দাটাকে মেখে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট কিন্তু এটাকে কিন্তু রেখে দিয়েছি। রাখার পরে অনেকটাই কিন্তু এটা টাইট হয়ে গেছে। এই কারণে টাইট হয়েছে যেহেতু আমি ডালডা ঘি দিয়ে এটাকে ময়দাটাকে মেখেছি, যার ফলে কিন্তু এটা টাইট হয়ে যায়। তারপরে যখনই আমাকে আমি একটা পিঁড়ির মধ্যে এইভাবে নিয়ে একটু ডলা দেবো, তখন কিন্তু আবার কিন্তু একটু আমার নরম ভাবটা কিন্তু হয়ে যাবে। তারপরে আমি এখানে ছোটো ছোটো করে গুচিগুলো কেটে নেব। এখানে ছোটো ছোটো করে কাটবো গুচিগুলো, মোটামুটি তোমাদের একটা আইডিয়া মতন করে করে নেবা, ছোট বা বড় হোক। তোমরা যদি ছোট চাও তো ছোট করবা, বড় করলে বড় করবা। আর আমি কিন্তু এখানে মোটামুটি তিরিশ গ্রাম করে কিন্তু আমি গুচিগুলো কেটে নিচ্ছি। তিরিশ থেকে বত্রিশ গ্রাম করে ওজন হয় আমাদের গুচিগুলো, কারণ আমরা তো ওজন করি না, আমরা হাতেই আইডিয়া করে নিই। তিরিশ বত্রিশ গ্রাম করে ওজন হয়। প্রথমে আমরা ওজন করে নিয়েছিলাম, আমাদের তিরিশ গ্রাম হয়। তো এবার যখন কাজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে যায়, আমরা সেই হিসাবে কিন্তু এটাকে কেটে নিই। আচ্ছা, যার ফলে এটা কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না। তো এইবার এইভাবে কিন্তু ছোটো করে এই একটা একটা করে গুছিয়ে নিব, আর এইভাবে কিন্তু লম্বা করে এটাকে কিন্তু একটু বেলে নিতে হবে। দেখো বেলাটাও কত সুন্দর হচ্ছে। এইভাবে কিন্তু এটাকে বেলে একটা সাইডে রেখে দিতে হবে। আমি দুটো বেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কিভাবে বেলতে হবে। এবার এইভাবে কিন্তু এটাকে প্রথমে একবার ডলা দিতে হবে, তারপরে আর একবার দিতে হবে, তারপর ঘুরিয়ে ঘুরিয়ে ডলা মারতে হবে। তাহলে কী হবে, জিনিসটা কিন্তু একটু লম্বা আকারের হবে, চওড়াটাও কিন্তু পারফেক্ট হয়ে যাবে।
এইভাবে কিন্তু আমি এই সিঙ্গারার যে পাট্টিগুলো সম্পূর্ণটা কিন্তু আমি কিন্তু বেলে নিলাম। বেলে নেওয়ার পরে দেখো ট্রের মধ্যে যেটা আমি বানালাম খিসাটা, সেটাও কিন্তু ট্রের মধ্যেই রাখা আছে, এটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার ট্রেটা নড়াচড়া করছিলো বলেই আমি কিন্তু কাপড়টা দিয়ে একটু দিয়ে রাখলাম, ওটা মনে কিছু করো না, মাইন্ড করো না। আচ্ছা, তারপরে একটা কিন্তু কিছুতে জল নিতে হবে, তা আমি কিন্তু জল নিলাম। এবার জলটা কিন্তু অবশ্যই কিন্তু দিতে হবে, জল না দিলে কিন্তু এটা কিন্তু সাটবে না, তখন কিন্তু তেলে দেওয়া মাত্র কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা তো থাকে। এইভাবে কিন্তু দেখো অল্প অল্প করে নিতে হবে, আর এই সিঙ্গারার মিডিলে এইভাবে কিন্তু বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এই জল নিয়ে হালকা হাতে কিন্তু এইভাবে সুন্দর করে এটা কিন্তু একটু ঘোরাতে হবে। ঘোরাতে ঘোরাতে তখন দেখবে কিন্তু একটু আঠালো ভাব হয়ে গেছে, তারপরে কিন্তু এটাকে মোড়াতে হবে। তো দেখো প্রথমে আমি চারটা মুড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে দেখে নাও, জিনিসগুলো ভালো করে বুঝতে পারবা। তাহলে বেশি তোমাদেরকে দেখাবো না, কারণ ভিডিওটা সম্পূর্ণ দেখাতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, যার ফলে কিন্তু বেশি দেখাবো না। তোমাদের চারটা করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই দেখো প্রথমে মিডিলে এইভাবে দিতে হবে, আর জল দিয়ে হালকা হাতে কিন্তু এটাকে কিন্তু এইভাবে একটু ই করে নিতে হবে, ঘষতে হবে। তাহলে কী হবে, একটু আঠালো ভাবটা হবে। এবার ভাঁজটা বুঝতে পারছো কীভাবে ভাঁজটা দিচ্ছি, সে ভাঁজটাকে এবার একটু ফলো করে নাও, ভাঁজটাকে ভালো করে দেখে নাও। ভাঁজটা যদি ভালো করে না দেখতে পারো তাহলে কিন্তু আবার সিঙ্গারার ডিজাইনটা হবে না, তখন কিন্তু অন্য ডিজাইন হয়ে যেতে পারে। তো এইভাবে কিন্তু সিঙ্গারাটাকে তৈরি করতে হবে। দেখো প্রথমে এটা দেওয়ার পরে তারপরে জল দিয়ে কিন্তু হালকা করে এইভাবে কিন্তু ঘোরাতে হবে, ঘোরাতে ঘোরাতে কিন্তু একটা আঠালো ভাব হয়ে যাবে। তারপরে কিন্তু এটাকে কিন্তু মুড়িয়ে নিতে হবে। মোড়ানোর পরে এভাবে সুন্দর করে একটু চেপে দিতে হবে যেন ছুটে না যায়, কারণ তেলে দিতে তেলে যখনই দিবা তখন কিন্তু এটা কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য এটাকে কিন্তু চেপে দিতে হবে সুন্দর করে। বা সুন্দর করে এটাকে চেপে চেপে তারপর এটাকে কিন্তু তৈরি করতে হবে। দেখেই বুঝতে পারছো আমি কতটা চেপে চেপে দিচ্ছি, না চাপতে গেলে কিন্তু হবে না। তো কথা বলতে বলতে আমার কিন্তু দেখো চারটা কিন্তু আমার কিন্তু মুড়ানো কিন্তু হয়ে গেল। দেখো এইভাবে চেপে দিলাম, দেখো চাপটা কতটা দিলাম দেখে নাও। এবার এই করে আমি কিন্তু সম্পূর্ণ কিন্তু চেপে কিন্তু দেখাই দিলাম। এবার তোমাদেরকে আমি আর একটা কিন্তু দেখিয়ে দিচ্ছি ভালোভাবে, এটা কিন্তু ভালোভাবে কিন্তু দেখে নিবা। দেখো প্রথমে এইভাবে ভাঁজটা দিয়ে দিলাম, দেখো আর একটু এইভাবে চেপে দিলাম। এটা সুন্দর করে এটা তোমাদেরকে কিন্তু ভালো করে আমি কিন্তু ডিটেলসে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো তারপর পেঁয়াজটা কীভাবে উঠবে তোমাদেরকে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। জল দিয়ে এইভাবে ঘোরাতে হবে, ঘোরাতে হবে।
এই দেখো প্রথমে একটা ভাঁজ দিয়ে দিলাম, তারপরে এই কোনাটা ধরে নিয়ে আবার এই কোনার দিকে নিয়ে এসে এটাকে কিন্তু চাপ দিয়ে এটাকে আটকিয়ে দিলাম। দেখো বুঝতে পারছো, দেখো কীভাবে এটাকে তৈরি করলাম। তো এইবার চলে যাব কিন্তু আমি ভাজার জন্য তেলে। এবার চলে আসলাম আমি তেলে। দেখো তেলটা কিন্তু একদম নর্মাল আছে, খুব একটা হিট হবে না, একদম মানে নর্মাল আছে। মানে সিঙ্গারাটাকে ছাড়ার আগে আমি গ্যাসটাকে অন করে দিয়ে হালকা একটু হিট দিয়ে আমি কিন্তু এটাকে সিঙ্গারাটাকে ছেড়ে দিচ্ছি। আবার একদমই ঠান্ডা তেলে ছাড়া যাবে না, তাহলে কিন্তু জয়েন্ট থেকে কিন্তু আবার খুলে যেতে পারে। তেল যেন হালকা গরম হয়। তারপরে এটাকে কিন্তু সম্পূর্ণটাকে আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম যখন, তখন দেখো পিল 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 করে উঠছে তেলের মধ্যে থেকে। আর বুঝতে পারছো তো এবার তেলটা কতটুকুনি হিট আছে, সেই হিটে কিন্তু এটাকে কিন্তু ছাড়তে হবে। খুব একটা বেশি হিটে ছাড়া যাবে না, আবার খুব একটা কম হিটে ছাড়া যাবে না। যখনই একটু হালকা বেশি হিটে ছাড়তে যাবা তখন কিন্তু এর গাগুলো কিন্তু ফোসা ফোসা হয়ে যাবে হিটে ছাড়তে গেলে। আর যদি খুব ঠান্ডা তেলে যদি ছাড়ো তাহলে কিন্তু জয়েন্ট থেকে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য তেলের ইটা কিন্তু দেখে নিতে হবে। যখনই তেলের মধ্যে ছাড়বা তখন দেখবা হালকা পিল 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 করে উঠছে, তখনই ভাববা আমাদের তেলটা হয়ে গেছে, এবার আমাকে ভেজে নিতে হবে। তখন কিন্তু ওর মধ্যে ছেড়ে দেবা, দিয়ে ভাজতে হবে। এবার ভাজতে গেলে এবার দেখো এবার লো টু মিডিয়াম রেখে এটা কিন্তু ভাজতে হবে লাল লাল করে। দেখো কত সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে। এবার কিন্তু আর একটু এটাকে ভেজে নিতে হবে, একটু কড়া টাইপের করে নিতে হবে। দিয়ে তারপরে কিন্তু এটাকে তেল থেকে কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। এবার তেল থেকে উঠিয়ে একটা কিছুর মধ্যে রেখে দিলা, মানে তাহলে কী হবে, ইস্টার তেল যেটা ছাকনার সঙ্গে উঠবে সেই তেলটা কিন্তু এর সঙ্গে থেকে কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে কিন্তু তেল থেকে সম্পূর্ণ কিন্তু এটাকে নিংড়িয়ে উঠিয়ে নিতে হবে। বা যে কোনো একটা গামলার মধ্যে বা একটা থালার মধ্যে কিছুর মধ্যে একটা উঠিয়ে নিলা, কেন ইস্টার তেলটা কিন্তু এর মধ্যে থেকে কিন্তু বের করতে হবে, সেই হিসাবে জিনিসটাকে নিতে হবে। নিয়ে এবার চলে আসলাম আমি রসের মধ্যে। দেখো রসটাকে প্রথমে করে রেখেছিলাম, এবার রসের মধ্যে চলে আসলাম। এবার এর মধ্যে কিন্তু আমি অল্প অল্প দিব, কেন একবারে দিব না, কেন রসটা আমাদের অল্প আছে, একবারে দিলে তো নাড়াচাড়া করা যাবে না। আমি অল্প অল্প করে দেবো, তিনবারে চারবারে আমি এরকম করে দিব। দিয়ে দিয়ে কিন্তু এইভাবে কিন্তু আমি রস থেকে উঠাবো। এইভাবে কিন্তু রসের মধ্যে দিয়ে এইভাবে একটু কিছুক্ষণ সময় কিন্তু এটাকে একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে কী হবে, রসগুলো সম্পূর্ণটা এর মধ্যে কিন্তু চলে যাবে। রসটা কিছুটা এর মধ্যেও টেনে নেবে, উপরেও ভালো করে লেগে যাবে। দেওয়ার পরে তারপরে এইভাবে এটা থেকে রস থেকে উঠিয়ে একটা কিছুর মধ্যে রেখে দিতে হবে।
দিয়ে তারপরে তেলে ট্রেতে সাজাতে হবে, আরও কিছু কাজ আছে সেটা দেখে নাও। তা দেখো এইভাবে অল্প অল্প করে আমি কিন্তু তিনবার দিচ্ছি। দেখো তিনবার দিয়ে কিন্তু আমি ভাজবো। তো এই ছিল আজকে আমাদের সিঙ্গারার মিষ্টি সিঙ্গারার রেসিপি। তো ভিডিওটা যদি দেখতে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, একটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই কিন্তু প্রেস করো। আর ভিডিওটাকে একটু যদি বেশি শেয়ার করো তাহলে আরও দশজন দেখতে পারবে, ওরাও দেখে শিখতে পারবে। এই জন্য বলছি তোমাদেরকে প্লিজ শেয়ারটা তোমরা বেশি করো। আর যদি কোনো রকম সমস্যা হয় বা তোমরা কিন্তু কমেন্ট করবা, কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবা। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে কিন্তু তৈরি করে এটাকে তৈরি করবা, তৈরি করে খাবা, আর কি হচ্ছে না হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। এটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। আমি কিন্তু এটা তৈরি করার পরে আমি কিন্তু একাই কিন্তু তিন চারটা খেয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু তোমাদেরকে দেখিয়েছি বন্ধু। তো তোমরা কিন্তু অবশ্যই তোমরা আগে এটাকে তৈরি করে খাবা, তারপরে আমাকে কিন্তু কমেন্ট করবে, জানাবা। ভালো থেকো।